ঠিক আছে, কটনের ভিতরে ড্রেস ফ্রি সাইজ। আপনি দেখেন কি সুন্দর করে কাজ করা, এগুলা লোনে 200 করে বিক্রি করা কোনো ব্যাপারই না। মাত্র অনেক সুন্দর, মাত্র 690। এবার হাই কোয়ালিটির কাপড়, তো এটা মাত্র 650 টাকা। ঠিক বডিটা অনেক সুন্দর, এই যে পুরা ড্রেসটা কাজ করা, 90 টাকা, মাত্র 690 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 550 টাকা। কেউ যদি এর ওড়নাটা একেবারে জর্জেটের ভিতরে মাত্র 650 টাকা, ঠিক আছে, 600 টাকা। কটন জামা মাত্র 600 টাকা, 550, 100% কটন বয়েল কাপড়ের ভিতরে ওড়নাটা অনেক বড় ওড়না, 50 টাকা, 100% কটন জামা মাত্র 600 করা ড্রেসটা। এই যে দেখছেন কি সুন্দর গর্জিয়াস করে পাল করা, যদি চোখ বুঞ্জাও বেচেন তবু 1100 হইতে 1200 টাকা বেচতে পারবেন। এই কথাটা বলে দিয়েন যে আপু দেখতাছি, এটা কইলেও 650 টাকা। এত সুন্দর একটা কটন কাপড়ের ড্রেস, সালোয়ারটা মাত্র 650 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, 50 টাকা। যা লাগবো খালি লইয়া নেবেন, আর এখন আর কোনো কথা নাই, 200 টাকা বেচতে পারবেন। এগুলা কাপড় অনেক ভালো, টেক্স 150, মাত্র 750 টাকা, 100% দেখাই। এই যে মাত্র 520 টাকা ড্রেসটা, 100% একটা কালার, চারটা কালার দিয়ে দিলাম 520 টাকায়, 100%। ঠিক আছে, উন্নাটা একেবারে পাঁচ হাত, একেবারে পাঁচ হাত, আড়াই হাত বোন্দা, মাত্র 650 টাকা। পিওর উন্না দিয়ে জামাটা 550 টাকা, যার লাগে নিয়ে নিবেন, মাত্র 550, মাত্র 750, মাত্র 750 টাকা। অনেক সুন্দর পিওর ওড়নার ভিতরে চুন্দি প্রিন্ট, এটা একটা বড় একটা চাষ, মাত্র 850। এটা অনেক সুন্দর একটা, এটা দিয়ে দিলাম 750 কটনের ভিতরে, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 690 টাকা। রানী বুঝছি তো, মাত্র 690 টাকা। এটাও টেক্স ওয়ানের ড্রেস, মাত্র 600 টাকা। ঠিক আছে, সুতি ড্রেস মাত্র 500 টাকা, 100% কটন।